খুশবু ঝরায়, পেয়েছি তোমার হতে কোরআন হাদিস, পেয়েছি তোমার হতে কোরআন হাদিস, মনেরই কাবাতে আজ চলে আসি যে, মনেরই কাবাতে আজ চলে আসি যে, যে ফুলের খুশবুতে, যে ফুলের খুশবুতে জগৎ গেল ভরিয়া, তুমি তো মোহাম্মদ নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল-ফাতিহা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইলাহি মাবুদ, আরবি চন্দ্রবংশীর অষ্টম মাস পবিত্র মাহে শাবানের এক চাঁদে পারপাটনার গ্রামবাসী কেউ বা জায়গা দিয়ে, কেউ বা টাকা দিয়ে, কেউ বা পয়সা দিয়ে, ছোট্ট ছোট্ট যুবক ভাইয়েরা হাড় ভাঙা খাটুনি কেটে মেহনত করে প্রত্যেক বছরের নাই এবছর ইন্তেজামে মেহফিল করে দুটো হাত তুলেছে। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে আমিন আমিন করে গো আল্লাহ। আল্লাহ, এই শাবানের চাঁদে আমি গুনাহগার আল্লাহ, প্রত্যেকের মনের আশাগুলো পূর্ণ করে দিয়ে আজকের এই মেহফিলকে আপনার পাকশাহী ইলাহি দরবারে মঞ্জুর করে নিন আল্লাহ। ইলাহি, আপনারা হাবিব আছেন সুদূর মদিনায়, আমরা বসে বসে কাঁদি এই দূর ভারতের পশ্চিম বাংলার দেগঙ্গা এলাকার পারপাটনায়। আল্লাহ, টাকা নাই পয়সা নাই, হাবিবের দরবারে প্রত্যেক দিন মদিনার মনোয়ারার মানুষের মতো সালাম জানাবো, এ ভাগ্যে তৌফিকে মোদের জুটবে কি জানা না। বসে দাঁড়িয়ে নবীর শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম।